আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কিন্তু আপনাদের সাথে জুলাই মাসে 2022 সালে নতুন কিছু বোনাসের আপডেট নিয়ে কথা বলার চেষ্টা করব, যে আপনাদের মাঝে নতুন কোন কোন বোনাস আসতে পারে এই বিষয় নিয়ে কথাগুলো থাকবে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, ভিডিও শুরুতে আপনাদের একটা নিউজ জানাই। যারা কোভিড-19 ভ্যাকসিন এখনও দেন নাই, কেউ দুইটা দিয়েছেন, আপনাদের উদ্দেশ্যে কথাটা বলি। যারা এখনও ভ্যাকসিন শেষ করে নাই, আপনাদের 10 দিন টাইম দেওয়া হয়েছে। 10 দিনের ভিতরে আশা করি আপনারা দিয়ে নেবেন। যদি 10 দিনের ভিতরে আপনি ভ্যাকসিন শেষ না করেন দেওয়া, তাহলে কিন্তু যে জায়গায় আপনি থাকেন না কেন ধরা পড়লে 100 ইউরো আপনার জরিমানা দিতে হবে। তাহলে আপনারা জানতে পারলেন যারা এখনও ভ্যাকসিন দেন নাই, আপনারা যদি এই মুহূর্তে ভ্যাকসিন না দেন তাহলে কি সমস্যায় আপনাদের পড়তে হইতে পারে। আর এই জুলাই মাসের 1 তারিখ থেকে নতুন আইন পাশ হয়েছে যে বাইরে যদি আপনি চলাফেরা করেন তাহলে অবশ্যই আপনার FFP2 mask ব্যবহার করতে হবে। এটি ছিল আপনাদের মাঝে একটা নিউজ ভ্যাকসিন নিয়ে। আশা করি আপনারা জানতে পারলেন যারা এখনও ভ্যাকসিন নেন নাই আপনারা কি করবেন। যাই, এবার মূল কথায় যাই, বোনাস নিয়ে কথা বলি। বন্ধুরা, এই 2022 সালে জুলাই মাসে অনেক নতুন বোনাসের আপডেট দেওয়া হয়েছে। শুধুমাত্র আপনাদেরকে আজ নতুন বোনাসের নামের তালিকাগুলো জানার চেষ্টা করব যে কত ইউরো করে আপনাদের আসবে। আপনার প্রথম বোনাস হয়েছে 550 ইউরো। এটা নতুন বোনাস 2022 সালে জুলাই মাসে এর আপডেটটা আসে। দ্বিতীয় বোনাস হয়েছে 500 ইউরো। এই বোনাসের দোমান্দার শেষ তারিখ 31শে আগস্ট, আপনার দোমান্দার শেষ তারিখ। তৃতীয় বোনাস 1000 ইউরো। এই বোনাসটার এখনও আপডেট আসে নাই দোমান্দার। আপডেট আসার সাথে সাথে আপনাদের জানানোর চেষ্টা করব। চতুর্থ বোনাস 445 ইউরো। এটা ইমসের মাধ্যমে নতুনভাবে এই বোনাসটা দেওয়া হবে। বোনাসটার এখনও দোমান্দার আপডেটটা আসে নাই। পঞ্চম বোনাস আপনারা এটা বেকারদের জন্য 2500 ইউরো। এটা জুলাই মাস থেকে আপনার দোমান্দা শুরু হবে, কিন্তু এখনও দোমান্দার তারিখটা আসে নাই যে কত তারিখ থেকে জুলাই মাসে আপনারা দোমান্দা করতে পারবেন।
সর্বশেষ আপনার এটা হচ্ছে বাচ্চাদের বোনাস, নতুন একটি বোনাস 200 ইউরোর একটি বোনাস। এই বোনাসটাও আপনারা কবে থেকে দোমান্দা করতে পারবেন, দোমান্দার তারিখটা এখনও আসে নাই। কয়েকটা বোনাসের নাম জানানোর চেষ্টা করলাম। এই জুলাই মাসে 2022 সালে নতুন যে বোনাসের আপডেটগুলো দেওয়া হয়েছে, আশা করি আপনারা জানতে পারলেন কি কি বোনাস আপনাদের মাঝে আসবে নতুনভাবে। বন্ধুরা, প্রতিটা বোনাসের স্টেপ বাই স্টেপ ভিডিও নিয়ে আসবো আমি লিটন ইটালি নেপোলি থেকে। কেননা আপনারা যদি আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে থাকেন, আমার সাথে থাকেন, তাহলে কিন্তু সকল বোনাসের আপডেটগুলো আপনারা জানতে পারবেন। সবার আগে আমি চেষ্টা করব আপনাদের মাঝে পৌঁছানোর জন্য। এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। বাই বাই, আল্লাহ হাফেজ।